দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নানের একজন প্রতিভাবান তরুণ শিক্ষক লি ওয়েইনান, যিনি পেশাজীবনের শুরুতেই তৃণমূল পর্যায়ের এলাকায় যাওয়ার সিদ্ধান্ত নেন। বর্তমানে ইউন্নানে গ্রামীণ শিক্ষার প্রতি তার নিষ্ঠা অনেক তরুণ স্নাতকদের জন্য অনুপ্রেরণামূলক উদাহরণ হয়ে উঠেছে। ২০১৭ সালে সাংহাইয়ের পূর্ব চীন নর্মাল বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন লি ওয়েইনান। একটি বড় শহরে আরামদায়ক কর্মজীবনের সুযোগ থাকা সত্ত্বেও এই তরুণ তার নিজ প্রদেশে ফিরে এসে স্থানীয় শিক্ষায় নিজেকে নিবেদিত করার সিদ্ধান্ত নেন। লি বর্তমানে ইউন্নানের একটি ছোট প্রিফেকচারের শিক্ষক।
我研究生毕业的那一年，
যে বছর আমি স্নাতক ডিগ্রি অর্জন করি, ওই বছর তরুণ স্নাতকদের তৃণমূল পর্যায়ে শিক্ষকতা করার জন্য উৎসাহিত করা হয়। পশ্চিমে যাও, তৃণমূলে যাও, এমন কোথাও যাও যেখানে দেশের মানুষের তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন। চাকরি খোঁজার মৌসুমে এই স্লোগানটি আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল।
很有感触的。
ওই বছর লি লিনছাং শহরের ইউনসিয়ান কাউন্টির তাচাই মিডল স্কুলে শিক্ষক হিসেবে যোগদান করেন। প্রাথমিকভাবে শিক্ষাদান পদ্ধতি এবং শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার সাথে তাকে লড়াই করতে হয়।
我到了云县的这个大寨中学以后，
যখন আমি তাচাই মিডল স্কুলে শিক্ষকতা শুরু করি, তখন আমি বুঝতে পারি যে বাস্তবতা আমার কল্পনার চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জিং। শিক্ষার্থীরা ক্লাসে ব্যাঘাত ঘটাবে এবং আরও বিরক্তিকর কাজ করবে। একবার আমাকে প্রশিক্ষণের জন্য সেংতু সিটিতে যেতে হয়। আমি গেট থেকে বের হওয়ার সাথে সাথে আটজন ছাত্র স্কুলের দেয়াল বেয়ে পালিয়ে যায়।
我的挫败感很重。
তবে লি কখনো হাল ছাড়েননি। শিক্ষকতার দ্বিতীয় বছরে তার ক্লাস কাউন্টিতে সর্বোচ্চ নম্বর অর্জন করে। ৩ বছরের শিক্ষকতা জীবনে লি কেবল শিক্ষার্থীদের একাডেমিক পারফরমেন্সেই উন্নত করেননি, বরং তাদের দিগন্তকে প্রসারিত করেছেন। তার প্রথম ব্যাচের অনেক শিক্ষার্থী তখন থেকে চীনের নামিদামি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়েছে। ২০২০ সালে লি গ্রামীণ শিক্ষায় থাকার সিদ্ধান্ত নেন। তিনি হংহো হানির চিয়ানশুই নাম্বার ৪ মিডল স্কুল এবং ইউন্নানের ই স্বায়ত্তশাসিত প্রিফেকচারে শিক্ষকের একটি বিশেষ পদ গ্রহণ করেন। তরুণদের উদ্দেশ্যে লি বলেন, তরুণদের চ্যালেঞ্জ বা অসুবিধা থেকে ভয় না পেয়ে আরামদায়ক অঞ্চল ছেড়ে এমন জায়গা বেছে নেওয়া উচিত যেখানে তাদের সবচেয়ে বেশি প্রয়োজন।